আসসালামু আলাইকুম। আজ পবিত্র শবে বরাত। আজকের রাত্রে আপনারা যে সকল আমল করবেন এবং যে সকল গুরুত্বপূর্ণ আমলের মাধ্যমে আপনাদের সকল গুনাহ মাফ হয়ে যাবে, সেই সম্পর্কে আজকের ভিডিও। তো কি করতেছেন, জলদি ভিডিওটা দেখে নেন কী সব আমল করতে হবে শবে বরাতের রাতে। চলেন ভিডিওটি শুরু করা যাক। শবে বরাত ইসলামের একটি গুরুত্বপূর্ণ রাত, যা বিশেষ ইবাদত এবং দোয়া ও ক্ষমা প্রার্থনার রাত। এই রাতকে লাইলাতুল বরাত বলা হয়ে থাকে এবং আরবি ভাষায় এই রাতকে বলা হয় মুক্তির রাত। মুসলমানগণ বিশ্বাস করেন যে এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করে দেন এবং তাদের ভাগ্য নির্ধারণ করেন। তাই শবে বরাতে বেশি বেশি নফল রোজা রাখা, কোরআন তিলাওয়াত করা এবং তওবা করা উত্তম। এখন প্রশ্ন থাকতে পারে, শবে বরাতে আমরা কি নামাজ পড়ব, কত রাকাত নামাজ পড়ব? চলেন এই সম্পর্কে জেনে আসি। হাদিসে উল্লেখ আছে যে শবে বরাতে নির্দিষ্ট কোনো নামাজের বাধ্যতামূলক নয়, তবে অনেক হাদিস মতে এখানে ব্যাখ্যা করা আছে যে এই রাতে নফল নামাজ পড়ার অনেক ফজিলত। তাই শবে বরাতের রাতে বেশি বেশি আল্লাহ তাআলার উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে নফল নামাজ আদায় করতে হবে। নামাজ তো পড়ব, কিন্তু কিভাবে নামাজ পড়ব? চলেন শবে বরাতে নফল নামাজ পড়ার নিয়ম সম্পর্কে জেনে আসি। শবে বরাতে সাধারণত নফল ইবাদত করা হয়। কেউ 2 রাকাত, কেউ 4 রাকাত অথবা কেউ কেউ 6, 8, 12 রাকাত নামাজ পড়ে। তবে সর্বোত্তম হলো তাহাজ্জুদ নামাজের মতন ইবাদত করা। নফল নামাজ পড়ার নিয়ম, এখন কিভাবে আমরা নফল নামাজ পড়ব সেটার নিয়ম সম্পর্কে চলেন জেনে আসি। তো নামাজ পড়ার জন্য যা নিয়ত করতে হবে, এখন আমরা কিভাবে নিয়ত করব? এই জন্য প্রথমে বলতে হবে, আমি আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে নফল নামাজ আদায় করছি। অর্থাৎ এই নামাজটি হচ্ছে নফল নামাজ। এই জন্য আমাদেরকে বলতে হবে নফল নামাজ আদায় করছি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে। এটা বলে আমরা তাকবীর দিয়ে নামাজ শুরু করব। অনেকের মনে প্রশ্ন আছে, শবে বরাতের নামাজে আমরা কোন কোন সূরা ব্যবহার করব, কোন কোন সূরা ব্যবহার করা উত্তম? চলেন সেই সম্পর্কে আমরা জেনে আসি। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পর যে কোনো একটি ছোট সূরা পড়ব, রুকু এবং সেজদা করব। এরপর দ্বিতীয় রাকাতে প্রথম রাকাতের মতন সূরা ফাতিহা পড়ব এবং ছোট যে কোনো একটি সূরা পড়ব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নামাজ শেষ হওয়ার পর আমরা দোয়া করব। আবার অনেকে শুকরিয়া নামাজ হিসাবে 6 রাকাত নামাজ আদায় করেন, সেই নামাজের সম্পর্কে বিস্তারিত চলেন জেনে আসি। 6 রাকাত নামাজের মধ্যে আমরা প্রথম দুই রাকাতে রিজিক ও দুনিয়ার কল্যাণের জন্য দোয়া করব এবং দ্বিতীয় রাকাতে গুনাহ মাফ করার জন্য দোয়া করব এবং তৃতীয় রাকাতে সফলতা ও জান্নাতে যাওয়ার জন্য দোয়া করব। এইভাবেই মূলত 6 রাকাত নফল নামাজ আদায় করতে হবে এবং সম্ভব হলে 12 রাকাত নফল নামাজ আদায় করবেন। 2 রাকাত করে 6 বার নামাজ আদায় করলে 12 রাকাত নফল নামাজ আদায় হয়ে যাবে এবং আপনারা চাইলে আরও বেশি ইবাদত করতে পারবেন। আপনারা সারা রাত আল্লাহ তাআলা ইবাদত করতে বলছেন। এই লাইলাতুল বরাতের রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে উদ্দেশ্য করে ডেকে বলেন, হে আমার বান্দা, তোমাদের কি কোনো কিছু চাওয়ার আছে? আমার কাছে চাও, আমি তোমাদেরকে সকল কিছু দান করব। কেউ কি রোগাক্রান্ত আছো? আমার কাছে চাও, আমি তোমাদের রোগ দূর করব। কেউ কি ঋণ এবং দেনার মধ্যে ডুবে আছো? তারা আমার কাছে চাও, আমি তাদের ঋণ পরিশোধ করার চেষ্টা করব। এইভাবে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডেকে ডেকে বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন। তাই এই রাতটি আমরা বৃথা যেতে দেব না। এই রাতটিতে আমরা নফল নামাজ পড়ব এবং বেশি বেশি কোরআন তিলাওয়াত করব এবং যদি সম্ভব হয় পরবর্তী দিনে একটি রোজা করতে হবে। তাহলে আমাদের এই শবে বরাতের সারা রাত্রি আমরা যাপন করছি, নামাজ আদায় করছি এবং পরদিন রোজা রাখছি, তাহলে আমার পূর্ণাঙ্গভাবে লাইলাতুল বরাত পালন করা হয়ে যাবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে অধিক পরিমাণ ইবাদত করতে। লাইলাতুল বরাতের এই রাত্রিতে আমরা সারা রাত জেগে ইবাদত করব এবং পরবর্তী দিনে আমরা একটিমাত্র রোজা রাখব। এই রোজাটিকে রমজানের প্রস্তুতিমূলক রোজা হিসেবে ধরা হয়। অনেকে বলে দুটি রোজা রাখতে হবে, তিনটি রোজা রাখতে হবে, কিন্তু না, আমরা শুধুমাত্র একটি রোজা রাখব, কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র একটি রোজা রেখেছেন। তাই আমরাও সকলে মাত্র একটি রোজা রাখব এই দিনে। যদি আমরা তা না মানি এবং অতিরিক্তভাবে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন সেটার বিরোধিতা গিয়ে আমরা যদি দুটো অথবা তিনটা রোজা রাখি, তাহলে সেটা বিদআত হিসাবে গণ্য হবে। হ্যাঁ, আপনি রোজা রাখতে পারবেন, কিন্তু সেই রোজাগুলো হবে নফল রোজা। যেমন ধরেন কালকে আমাদের বুধবারে রোজা রাখতে হবে, আপনি চাইলে বৃহস্পতিবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে আরও একটি রোজা রাখতে পারবেন। এইভাবে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।